প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, BUET সহ দেশসেরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর একটি হোক তোমার ঠিকানা, এমন স্বপ্ন নিশ্চয়ই তোমরাও দেখো। তোমাদের ইঞ্জিনিয়ার হওয়ার এই স্বপ্ন পূরণের লক্ষ্যেই উদ্ভাসের আয়োজন engineering admission program 2025।
সারা দেশের মেধাবী শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা এবং যথাসময়ে সিলেবাস শেষ করার মাধ্যমে ভর্তিযুদ্ধের সফলতার পেছনে তোমাদের জন্য দরকার কিন্তু একটি স্মার্ট প্রিপারেশন প্ল্যান এবং প্রপার গাইডলাইন। আর সেই লক্ষ্যেই তোমাদের জন্য কোর্সটিকে আমরা এমনভাবে লেয়ার বাই লেয়ার সাজিয়েছি যেন তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি হয় 100-তে 100। আর হ্যাঁ, কোর্সটিতে কিন্তু মেন্টর হিসেবে তোমাদের গাইড করে যাবেন 2024-25 সেশনে বুয়েট টপাররা।
অফলাইন অনলাইন কম্বো সকল ব্যাচের আলোকেই কোর্সটি সাজানো থাকায় ক্লাসে গিয়ে কিংবা ঘরে বসে দুইভাবে প্রস্তুতি সম্ভব। আর হ্যাঁ, সাথে থাকছে ডাবল সার্ভিস, অর্থাৎ তুমি যদি আমাদের অফলাইন কোর্সে ভর্তি হও, তোমার জন্য আমাদের সকল অনলাইন সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি।
ঢাকায় কিংবা ঢাকার বাইরে যেখানেই ক্লাস করো না কেন, এই কোর্সে তোমাদের জন্য থাকছে ঢাকার সেন্ট্রাল টিচার প্যানেল দ্বারা পরিচালিত সর্বমোট 40টি অফলাইন ক্লাস। এছাড়াও প্রতিটি টপিকের বেসিক টু অ্যাডভান্স প্রিপারেশনের জন্য থাকছে ম্যারাথন লাইভ ক্লাস। আর হ্যাঁ, এই কোর্সের সবগুলো ক্লাসই কিন্তু BUET সহ দেশসেরা ইউনিভার্সিটির মেধাবী ভাইয়া আপুরাই নেবেন।
এই কোর্সের জন্য তোমাদেরকে কিন্তু নতুন করে কোনো বই কিনতে হবে না, কারণ কোর্সটিতে ভর্তি হলে তোমরা পেয়ে যাবে পর্যাপ্ত রিসার্চ এবং অ্যানালাইসিসের মাধ্যমে তৈরিকৃত সর্বমোট 17টি প্রিন্টেড বই।
এই বইগুলোর সাথে থাকছে অনন্য সংযোজন ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংক, যেখানে BUET সহ অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র বিশ্লেষণ, ব্যাখ্যামূলক সমাধান এবং এবছর অ্যাডমিশন টেস্টে আসার মতো সম্ভাব্য প্রশ্ন সমাধানের সমন্বয়ে কিন্তু এই বইটি তৈরি করা, যার অনুশীলন তোমাকে দেবে সর্বোচ্চ কমনের নিশ্চয়তা। এই বইটি ধাপে ধাপে কমপ্লিট করার জন্য তোমাদের জন্য আরও থাকছে engineering master class.
Admission test হলো একটি টাইম টেস্ট, তাই স্বল্প সময়ে ট্রিকি কোয়েশ্চেনগুলো উত্তর করার জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস। এজন্য তোমরা যেন ভুলগুলো চিহ্নিত করে শুধরে নিতে পারো, তাই এই কোর্সে সর্বমোট থাকছে 86টি অফলাইন এক্সাম। এছাড়াও অনলাইন ও প্র্যাকটিস এক্সাম তো থাকছেই, আর এই সবগুলো এক্সামের জন্যই তোমরা পেয়ে যাবে সেন্ট্রাল মেরিট লিস্ট।
বাসায় পড়ার সময় বিভিন্ন সমস্যায় পড়লে কি করবে? তোমাদের সকল সমস্যা সমাধানের জন্য আছে উদ্ভাসের 24/7 Q&A service, যেখানে উদ্ভাসের এক্সপার্ট টিচার প্যানেল দ্বারা তোমরা তোমাদের সকল ডাউট সলভ করে নিতে পারবে। For your private care, we are always there.
তোমরা কি জানো, গত বছর BUET ভর্তি পরীক্ষায় প্রথম 50 জনে 48 জন সহ উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বমোট 99% শিক্ষার্থী। এছাড়া কুয়েট, চুয়েট, রুয়েট, MIST এবং বুটেক্স ভর্তি পরীক্ষায় উদ্ভাস থেকে কিন্তু সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট চান্স পেয়েছে। আশা করি এই সাফল্যের ধারায় আগামীতে সঙ্গী হবে তুমিও।
তোমাদের স্বপ্ন পূরণে আমরা প্রস্তুত। ভর্তি যুদ্ধে সফল হতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার পালা এবার তোমাদের। তাই ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণের লক্ষ্যে আজই এনরোল করো উদ্ভাসের engineering admission program 2025-এ।